আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? আমরা জাতি হিসাবে শ্রেষ্ঠ মানুষ, বুদ্ধি বিবেক হিসাবে শ্রেষ্ঠ, আমরা মানুষ হিসাবে শ্রেষ্ঠ। আমরা শ্রেষ্ঠত্বের কি রাখি, আমরা শ্রেষ্ঠত্বের কি বুঝাই, আর শ্রেষ্ঠত্বের আমরা কি করি? আমরা তো কখনোই শ্রেষ্ঠ জাতি হিসাবে শ্রেষ্ঠ জাতির কোনো কর্ম আমরা কাউকে উপহার দিই না। কেন এই পরিণতি আমাদের ভিতরে কেন? আমাদেরকে তো আল্লাহ পাক অনেক শ্রেষ্ঠত্বের বীরত্ব দিয়ে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন। তাহলে এই শ্রেষ্ঠত্বটা আমরা কেন ধরে রাখতে পারি না, কেন পারতেছি না? কারণ কি? এর পেছনে কি? আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দিক।